হ্যালো বন্ধুরা, আপনারা যে লতানো গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো গোয়ালে লতা গাছ। আয়ুর্বেদিক ঔষধ হিসেবে এই গাছের বিভিন্ন রোগে ব্যবহার রয়েছে। এই গাছ বর্ষাকালে প্রচুর হারে হতে দেখা যায়। আর এখন যেখানে আছি এই গাছটি একটি খ্যারের পাল্লার ওপর রয়েছে। খ্যারের পাল্লাকে আশ্রয় করে কী হারে বৃদ্ধি পেয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই গাছের পাতাগুলো গাঢ় সবুজ ধরনের হয়ে থাকে, পাতাগুলো মসৃণ হয়। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গোয়ালের লতা গাছের ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট সুন্দর সুন্দর ফুল। আর ফলগুলো দেখতে পাচ্ছেন, ফলও এই যে ফল, এর ফলগুলো আঙ্গুরের মতো দেখতে হয়, আঙ্গুরের মতো সাজানো গোছানো থাকে, আর থোকা আকারে এর ফলগুলো হয়। এই গাছের একটি উপকারিতা হলো, এর তো অনেক উপকারিতা রয়েছে। এই রোগ কবিরাজেরা বিভিন্ন রোগে বিভিন্নভাবে ব্যবহার করে থাকে। আর এই গাছটা আপনি মানে বর্ষাকালেই বেশি দেখতে পাবেন। দেখতে পাবেন হচ্ছে কোনো গাছকে আশ্রয় করে উঠছে, আর উঁচু জায়গাতেই এই গাছটাকে বেশি দেখতে পাওয়া যায়। কোথাও যদি কেটে যায় তাহলে যে ব্যক্তি কেটে গেছে সে যদি এর পাতাগুলো নিয়ে রস বের করে ওই কাটা জায়গায় লাগাতে পারে, তাহলে তারপর কাটা জায়গায় লাগানোর পর পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে ঢাকিয়ে রাখতে পারলে বা বেঁধে দিলে ঘাটা তাড়াতাড়ি, কাটা জায়গা বা ওই ঘাটা তাড়াতাড়ি, ঘা হলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর কাটা জায়গা হলে তাড়াতাড়ি জরা লেগে যায়। আর এই গাছের রস কাটা জায়গায় এই গাছের রস লাগালে রক্ত পড়া বন্ধ হয়ে থাকে। এছাড়াও আরও এর উপকারিতা রয়েছে। এই ভিডিওতে আপাতত আপনাদেরকে এই কাটার জন্যই বললাম। কোথাও কেটে গেলে এই গাছের রস লাগালে আপনার কাটা জায়গা তাড়াতাড়ি জুড়ে যাবে এবং রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন গাছ কত সুন্দর গোয়ালি লতা গাছ। আর এগুলো গাছ আপনারা রাস্তার ধারেও দেখতে পাবেন। আর গ্রামের রাস্তার ধারে কিন্তু এই গাছটা প্রচুর পরিমাণে হয় আর অযত্নে বেড়ে ওঠে। এর জন্য হচ্ছে কোনো সার বিষ দিতে হয় না।